বুধবারও সিজিও কমপ্লেক্সে হাজিরা দিলেন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। গত সপ্তাহের শুক্রবার থেকে প্রতিদিনই তাঁকে ডেকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করছে সিবিআই আধিকারিকরা। ইতিমধ্যেই 5 দিনে 62 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়ে গেছে। কোনোদিন 10 ঘন্টা, কোনোদিন 12-13 ঘন্টা পর্যন্ত জেরা করা হয়েছে সন্দীপকে। বুধবার একদিকে যখন ভিতরে সন্দীপ ঘোষের জিজ্ঞাসাবাদ পর্ব চলছে, তখনই সিজিও কমপ্লেক্সে নিয়ে আসা হলো সন্দীপ ঘোষের ব্যবহার করা গাড়ি। গাড়ির বনেট খুলে দীর্ঘক্ষণ পরীক্ষা করেন সিবিআই আধিকারিকরা। সূত্রের খবর, আধুনিক প্রযুক্তির গাড়িতে অনেক কিছু তথ্যই সংরক্ষিত থাকে। গাড়িটি কবে কোন রুটে গেছে তা জানা যায় গাড়িতে থাকা একটি চিপ থেকেই। এছাড়াও গাড়িতে যেতে যেতে ফোনের ব্লুটুথে কথা বললে সেই কথোপকথনও একটা নির্দিষ্ট সময় পর্যন্ত রেকর্ডিং থাকে। সিবিআই তদন্তকারীরা গাড়ির সেই চিপই পরীক্ষা করে দেখতে চান। যদি সিবিআই আধিকারিকদের অনুমান সত্য হয় এবং গাড়িতে থাকা চিপে কথোপকথনের কোনো টেপ থেকে যায়, তবে তদন্তে বড়সড় অগ্রগতি হতে পারে বলে মনে করা হচ্ছে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে তদন্তের অগ্রগতি নিয়ে রিপোর্ট পেশ করতে হবে সিবিআইকে। তার আগে বড়সড় আপডেটের খোঁজে তদন্তকারীরা। News time.